এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আগে আলোচনা করব, তারপরে কম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আলোচনা করব। ফার্স্ট কোশ্চেন দেখো, মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ লেখো, অথবা এই কোশ্চেনটা ঘুরিয়ে আসতে পারে, মূলত কোন ঘটনার জন্য মহাবিদ্রোহ দায়ী, অথবা টিকা লেখো এনফিল্ড রাইফেলের ঘটনা। 2 নম্বর প্রশ্ন দেখো, সিপাহী বিদ্রোহের রাজনৈতিক কারণ লেখো, অথবা ব্রিটিশ সাম্রাজ্যবাদের নীতি কি মহাবিদ্রোহের কারণ ছিল, অথবা কোশ্চেনটা ঘুরিয়ে আসতে পারে, ব্রিটিশ আগ্রাসী নীতি মহাবিদ্রোহের জন্য কতখানি দায়ী ছিল তা আলোচনা করো। নেক্সট কোশ্চেন দেখো, 3 নম্বর প্রশ্ন, মহাবিদ্রোহের সামরিক কারণ লেখো, অথবা এই কোশ্চেনটাই ঘুরিয়ে আসতে পারে, মহাবিদ্রোহে সিপাহীদের ক্ষোভের কারণ কি ছিল বা সিপাহীরা কেন ক্ষিপ্ত হয়ে উঠেছিল। এরপরে 4 নম্বর প্রশ্ন দেখো কি রয়েছে, মহাবিদ্রোহের সামাজিক কারণ লেখো, অথবা মহাবিদ্রোহের সামাজিক প্রেক্ষাপট লেখো, অথবা কোন কোন সামাজিক কারণে মহাবিদ্রোহ শুরু হয়, অথবা ভারতীয় সমাজের প্রতি ইংরেজদের অবহেলার জন্য মহাবিদ্রোহ হয়, এটা ব্যাখ্যা করো। তো এরকম ভাবে ঘুরিয়ে আসতে পারে, অথবা আবার এই কোশ্চেনে ঘুরিয়ে আসতে পারে, ইংরেজদের শোষণ ও নিপীড়ন কিভাবে ভারতীয়দের মহাবিদ্রোহের পথে ঠেলে দেয়। দেখো একটা কোশ্চেন কিন্তু কত রকম ভাবে ঘুরিয়ে আসছে, তোমরা বুঝতেই পারছো যে কিভাবে পরীক্ষায় ঘুরিয়ে আসতে পারে। 5 নম্বর প্রশ্ন দেখো, মহাবিদ্রোহের অর্থনৈতিক কারণ লেখো, অথবা মহাবিদ্রোহের অর্থনৈতিক প্রেক্ষাপট লেখো, অথবা পলাশী যুদ্ধের পরে কোম্পানির অর্থনৈতিক শোষণ কিভাবে মহাবিদ্রোহের পথ প্রশস্ত করে। 6 নম্বর প্রশ্ন দেখো, মহাবিদ্রোহের ধর্মীয় কারণ লেখো, অথবা খ্রিস্টান মিশনারিদের ধর্মীয় প্রচার কিভাবে মহাবিদ্রোহের পটভূমি রচনা করে। 7 নম্বর প্রশ্ন দেখো, ভারতীয়দের মহাবিদ্রোহের ব্যর্থতার কারণ লেখো, অথবা কোশ্চেনটা ঘুরিয়ে আসতে পারে, মহাবিদ্রোহে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাফল্যের কারণগুলি লেখো বা আলোচনা করো। এরপর দেখো 8 নম্বর প্রশ্ন, টিকা লেখো মহারানীর ঘোষণাপত্র বা মহারানী ভিক্টোরিয়া। 9 নম্বর প্রশ্ন, ঝাঁসির রানী কেন বিখ্যাত বা টিকা লেখো ঝাঁসির রানী তাঁতিয়া টোপি কেন বিখ্যাত। 11 নম্বর প্রশ্ন দেখো, 1857-র মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের ভূমিকা কিরূপ ছিল বা দৃষ্টিভঙ্গি কেমন ছিল। 12 নম্বর প্রশ্ন, মহাবিদ্রোহের প্রকৃতি আলোচনা করো। এই কোশ্চেনগুলো পার্ট পার্ট করে আলাদা করে আসতে পারে। মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা যেতে পারে কি, ব্যাখ্যা দাও। মহাবিদ্রোহকে সিপাহী বিদ্রোহ বলা যেতে পারে কি, ব্যাখ্যা করো। টিকা লেখো মঙ্গল পাণ্ডে। আর লাস্ট কোশ্চেন 16 নম্বর, মহাবিদ্রোহের ফলাফল বা গুরুত্ব বা প্রভাব লেখো। এরপর দেখো আমি কিছু অতিরিক্ত প্রশ্ন, যেগুলো হয়তো খুব ইম্পর্টেন্ট নয়, কিন্তু তাও এগুলো জেনে রাখা দরকার, কারণ যেহেতু ইতিহাস কোশ্চেন বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছে, তার সঙ্গে আনকমন প্রশ্ন দিচ্ছে, ফলে একটু বেশি জানলে কোনো অসুবিধা নেই।
এক নম্বর দেখো, টিকা লেখো 1858 খ্রিস্টাব্দে ভারত শাসন আইন, খুব একটা ইম্পর্টেন্ট নয়, তাও পড়ে যাও, জাস্ট দেখে যাও। নানা সাহেব বিখ্যাত কেন বা নানা সাহেব কেন বিখ্যাত? 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহকে সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলা যেতে পারে কি? মহাবিদ্রোহে কুনওয়ার সিং এর গুরুত্ব লেখো। মহাবিদ্রোহের বিভিন্ন অঞ্চলে পরিচয় দাও। আর এখানে বিভিন্ন বুদ্ধিজীবী সম্প্রদায় বা ঐতিহাসিকদের মনোভাব আলোচনা করো।
নেক্সট প্রশ্ন দেখো, সিপাহী বিদ্রোহকে the টেলিগ্রাফ ওয়ার বলা হয় কেন?
সিপাহী বিদ্রোহের জন্য লর্ড ডালহৌসি কতটা দায়ী ছিল? আচ্ছা, এই যে টেলিগ্রাফ ওয়্যার, সেটা কিন্তু অনেকটা অর্থনৈতিক কারণ এবং রাজনৈতিক কারণের কিছুটা সংমিশ্রণের উত্তর হবে। আর লর্ড ডালহৌসি কতটা দায়ী, এটা হচ্ছে রাজনৈতিক কারণের যে ফার্স্ট দুটো পয়েন্ট যে লেখাবো তোমাদের, সেই দুটো পয়েন্ট কিন্তু এগুলো বলতে হবে, ঠিক আছে?
আজকের ক্লাস তোমাদের কেমন লাগলো? আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর খুব শীঘ্রই তোমাদের আমি ইতিহাস এবং বাংলা ক্লাস শুরু করে দেবো। আর কয়েকটা দিন পরে ইভিএস এবং এইচডিআরএল অর্থাৎ মোট 4টি সাবজেক্টের আমি ফুল ডিসকাশন শুরু করে দেবো। যদি কোনো অসুবিধা থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর খুব তাড়াতাড়ি করে বড় যে প্রশ্নগুলো রয়েছে তোমাদের, সেই বড় প্রশ্নগুলো নিয়েও আলোচনা শুরু করব। দেখো, প্রত্যেকটি সাবজেক্টের প্রত্যেকটা মার্কস ডিভিশন আলাদা, সেক্ষেত্রে মনে রাখতে হবে তোমাদের যে কোন সাবজেক্টে কোন জায়গায় কতটা লিখতে হবে সেটা তোমাদের জানা উচিত। এবং কয়েকটা নোটস দেবো স্যাম্পল হিসেবে, তো তোমরা সেগুলো ভালো করে ফলো করবে। আশা করি তোমাদের অনেকটাই উপকার লাগবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো করে পড়াশোনা করো।